এই মাঠে নেমে খেলার মধ্য দিয়ে রুশ প্রেসিডেন্ট পুতিন হাসিনাকে যে কি বার্তা দিলেন তা সহজেই অনুমেয়। ঘুরিয়ে বুঝিয়ে দিলেন যে বাংলাদেশের মসনদে যাতে বঙ্গবন্ধু কন্যা ফিরতে পারেন সেটা তারা নিশ্চিত করতে বদ্ধপরিকর। এই বৈঠক থেকে আরো একটি বার্তা উঠে আসছে, সেটা হলো রাশিয়া চাইছে না ইউনূস ক্ষমতায় টিকে থাকুক, তাহলে বাংলাদেশের চীনের প্রভাব আরো বাড়বে। একই চিন্তা কিন্তু সাউথ ব্লকেরও। আর সেনাপ্রধান ওয়াকারের পাতা ফাঁদে পা দিলে হাসিনার মৃত্যু অবধারিত ছিল, সেটা করতে পারেনি বলে হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী কাজে লিপ্ত থাকার অভিযোগ তুলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার করা হয়েছে। কোন কোন মহল থেকে দাবি করা হচ্ছিল যে হাসিনাকে আশ্রয় দেওয়ায় দিল্লির অস্বস্তি শুরু হয়েছে, সেই অস্বস্তি দূর করতে সাউথ ব্লক হাসিনাকে নিরাপদে কোনো দ্বিতীয় একটা দেশে পাঠিয়ে দেবে, কিন্তু সেই ধারণা বা সেই দাবি যে ভ্রান্ত তা এতদিনে প্রমাণিত হয়ে গেছে।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নামটা হাসিনা, আর তাকে নিয়ে তদারকি সরকারের হাসি নাই। বলা হচ্ছে 5ই আগস্টের গণ অভ্যুত্থান পূর্ব পরিকল্পিত। গণ অভ্যুত্থানের উদ্দেশ্যে শুধু হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়াই নয়, তাকে খুন করা। তার জন্য তাকে স্বয়ং সেনাপ্রধান উস্কেছিলেন। হাসিনাকে পরামর্শ দেওয়া হয়েছিল গণ অভ্যুত্থানের কুশলীবদের সাথে কথা বলার, আর সেটা করতে হলে হয় তাকে বঙ্গভবন থেকে বেরিয়ে আন্দোলনের মাথাদের সঙ্গে কথা বলতে হতো, না হলে তাদের তিনি বঙ্গভবনে ডেকে পাঠাতেন। আর সেনাপ্রধান ওয়াকারের পাতা ফাঁদে পা দিলে হাসিনার মৃত্যু অবধারিত ছিল, সেটা করতে পারেনি বলে হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী কাজে লিপ্ত থাকার অভিযোগ তুলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার করা হয়েছে। একই অভিযোগে বিচার করা হয়েছে তার আমলের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে, তাকেও একই দণ্ড দেওয়া হয়েছে। এই দুইয়ের বিরুদ্ধে দেওয়া আইসিটির রায় কার্যকর করতে বদ্ধপরিকর তদারকি সরকার প্রধান। সে কারণে ঢাকা থেকে চিঠির পর চিঠি পাঠানো শুরু হয়েছে। এই নিয়ে দিল্লি শুধুমাত্র একটি বাক্য খরচ করেছেন, চিঠি খতিয়ে দেখা হচ্ছে। দিল্লি যে কোনো অবস্থাতেই হাসিনাকে সেদেশের হাতে তুলে দেবে না তা নিয়ে কোনো সন্দেহ নেই। দিল্লি কার্যত ঢাকার ওইসব চিঠিকে পাত্তাই দিতে চাইছে না। এই প্রসঙ্গে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের দেয়া বিবৃতি উল্লেখ করা যেতে পারে। তিনি বলেন, শেখ হাসিনা এখানে একটা নির্দিষ্ট পরিস্থিতিতে এসেছিলেন, আমার মনে হয় তার সঙ্গে যা ঘটেছে তার পেছনেও সেই পরিস্থিতিই রয়েছে। কিন্তু আবারও বলছি, এটা এমন একটা বিষয় যেখানে তাকে মনস্থির করে সিদ্ধান্ত নিতে হবে। এই প্রসঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যে বিবৃতি দিয়েছেন তা থেকে স্পষ্ট যে তিনি তো বটেই, তার সরকারও চূড়ান্ত হতাশায় ভুগছেন। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের তিনি বলেন, শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর ব্যাপারে ভারতের থেকে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। আমরা অপেক্ষা করব, দেখতে চাই ভারতীয় কর্তৃপক্ষের কাছ থেকে কি রিয়াকশন পাওয়া যায়। তবে একটা রিয়াকশন দেখেছি যে তারা বিষয়টা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে, তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখুক। কোন কোন মহল থেকে দাবি করা হচ্ছিল যে হাসিনাকে আশ্রয় দেওয়ায় দিল্লির অস্বস্তি শুরু হয়েছে, সেই অস্বস্তি দূর করতে সাউথ ব্লক হাসিনাকে নিরাপদে কোনো দ্বিতীয় একটা দেশে পাঠিয়ে দেবে, কিন্তু সেই ধারণা বা সেই দাবি যে ভ্রান্ত তা এতদিনে প্রমাণিত হয়ে গেছে। যে অনুষ্ঠানে আমাদের বিদেশ মন্ত্রীকে হাসিনার দেশে ফেরা নিয়ে প্রশ্ন করা হয়েছিল, সেই অনুষ্ঠানে সেদেশের আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে তার অবস্থান জানতে চাওয়া হয়। জবাবে জয়শঙ্কর বলেন, বাংলাদেশে এখন যারা ক্ষমতায় আছেন তাদের থেকে আমরা শুনেছি যে আগে যেমন ভাবে নির্বাচন হতো তা নিয়ে তারা অসন্তুষ্ট। তাহলে সেটাই যদি হয় তাহলে সর্বপ্রথম তাদের স্বচ্ছ নির্বাচন করতে হবে। নির্বাচন নিয়ে জয়শঙ্কর যা বলেছেন সেই একই কথা বলে এসেছে আন্তর্জাতিক মহল। বলা যেতে পারে বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে ভারত প্রথম থেকেই কিন্তু অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলে এসেছে। জোরের সঙ্গে জানিয়ে এসেছেন সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। তদারকি সরকার সেটা করে কিনা সেটাই এখন দেখার। যদি সেটা তিনি না করেন তাহলে বাংলাদেশের ভোটের ফলাফলকে কোনো দেশ স্বীকৃতি দেবে না। ভারত রাশিয়ার বার্ষিক সম্মেলন উপলক্ষে দুদিনের দিল্লি সফরে এসেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যাবতীয় প্রোটোকল ভেঙে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখা গেল তাকে বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করতে। ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী ছিল যেমন ভারত, সাক্ষী ছিল গোটা দুনিয়া। আর সেই দৃশ্য দেখে তারা তাজ্জব। আমেরিকার লাল চোখকে যে ভারত তুচ্ছতাচ্ছিল্য করতে পারে সেটা ওই আলিঙ্গন থেকে স্পষ্ট। চড়া হারে মার্কিন শুল্কের চাপকে খুব শান্তভাবে মোকাবিলা করেছে সাউথ ব্লক। রাশিয়া থেকে তেল কেনার সিদ্ধান্ত নিয়েছে দিল্লি। আর এই সিদ্ধান্তে মিস্টার ডন রীতিমতো ক্ষেপে আগুন। পুতিনের এই সফরকে কেন্দ্র করে যে প্রশ্নটা এখনো সাউথ ব্লকে ঘোরাঘুরি করছে সেটা লাখ টাকার প্রশ্ন বললে কম বলা হবে। প্রশ্নটা কয়েক কোটি টাকা মূল্যের। আর প্রশ্নটি হলো, দিল্লি থাকাকালীন পুতিন কি হাসিনার সঙ্গে দেখা করেছেন? প্রথমত, পুতিন যদি হাসিনার সঙ্গে দেখা করেও থাকেন তাহলে দিল্লির তরফ থেকে সেটা জানাতে কোনো সরকারি বিবৃতি জারি করা হবে না, কারণ বৈঠক আনঅফিসিয়াল। রুশ প্রেসিডেন্ট ভারতে এসেছিলেন সরকারি সফরে, কিন্তু ভারতের একটি গণমাধ্যমের তরফে দাবি করা হচ্ছে হাসিনার সঙ্গে দিল্লিতে দেখা করেছেন রুশ প্রেসিডেন্ট। দিল্লি এলে তিনি যাতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন তার জন্য একটা জমি আগে থেকে তৈরি করা হয়েছিল। সেই জমি তৈরি করেছিলেন 6 জন। গণমাধ্যমের প্রতিবেদনে জোরের সঙ্গে দাবি করা হয়েছে 3 থেকে 7 নভেম্বর মস্কো গিয়েছিলেন সাইমা ওয়াজেদ পুতুল, মোহাম্মদ আরাফাত, ভারতের 3 আমলা এবং একজন সাংবাদিক। তারা রুশ বিদেশ সচিব সের্গেই লাভরভের সঙ্গে বৈঠক করেন। সেখান থেকে ফেরার পর পুতুলকে নিয়ে দিল্লিতে হাসিনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন রাজনাথ সিং এর প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং, বিদেশ মন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। উদ্দেশ্য ছিল রুশ বিদেশ সচিবের সঙ্গে পুতুলের কি কথা হচ্ছে সেটা হাসিনাকে অবগত করানো। কবে গিয়েছিলেন? পুতিনের দিল্লি আসার ঠিক দুদিন আগে। পুতিনের দিল্লি সফরের সময় অসমর্থিত সূত্রে পাওয়া খবর অনুসারে পালাম এয়ারবেসে যাওয়ার আগে রুশ প্রেসিডেন্ট হাসিনার সঙ্গে দেখা করবেন। আর ওই গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে পুতিন শুধু দেখা করেননি, রূপপুর পরমাণু কেন্দ্র নিয়ে হাসিনার সঙ্গে মত বিনিময় করেন। গণমাধ্যমের তরফে বলা হচ্ছে রূপপুর পরমাণু কেন্দ্রের রুবল ঢেলেছিলেন পুতিন, কাজ 90% হয়েছে, বাকি 10% কাজ এখনো বাকি রয়েছে।
পুতিন হাসিনাকে জানিয়েছে ওই 10% কাজ শেষ না হলে চুল্লি চালু করা সম্ভব হচ্ছে না। ফলে রাশিয়া বিনিয়োগ থেকে প্রাপ্য তার লভ্যাংশ ঘরে তুলতে পারছে না। ওই পরমাণু কেন্দ্রের বাকি 10% কাজ তখনও সম্ভব হবে যদি বাংলাদেশে একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসে। তার জন্য রাশিয়া মাঠে নেমে খেলবে। এই মাঠে নেমে খেলার মধ্য দিয়ে রুশ প্রেসিডেন্ট পুতিন হাসিনাকে যে কি বার্তা দিলেন তা সহজেই অনুমেয়। ঘুরিয়ে বুঝিয়ে দিলেন যে বাংলাদেশের মসনদে যাতে বঙ্গবন্ধু কন্যা ফিরতে পারেন সেটা তারা নিশ্চিত করতে বদ্ধপরিকর। এই বৈঠক থেকে আরো একটি বার্তা উঠে আসছে, সেটা হলো রাশিয়া চাইছে না ইউনূস ক্ষমতায় টিকে থাকুক, তাহলে বাংলাদেশের চীনের প্রভাব আরো বাড়বে। একই চিন্তা কিন্তু সাউথ ব্লকেরও।